আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ চলে আসছি সব সময়ের মতো রিপন কার মোটরস টেলারিং শোরুমে। এই শোরুমে আপনারা রিকন্ডিশন সিটগুলো পেয়ে যাবেন। তো গাইস চলুন দেখে নিই আজকে এই মুহূর্তে কী কী গাড়ির সিটগুলো অ্যাভেলেবেল রয়েছে, দামটি আমরা একটু জেনে নিই। আলিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমাদের দোয়ায়।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আবার আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, গাড়ির রিকন্ডিশন সিটগুলো পাওয়া যায়।
হ্যাঁ,
আলিফ ভাই শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে কি কি গাড়ির সিট আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আমাদের এখানে বিশেষ করে আপনার হাইস গাড়ির সিটগুলো বেশি পাওয়া যায়। এক্সনর সিট, তারপর আপনার প্রিমিও, এক্সিও, প্রোবক্সের এইসব সিটগুলো একটু বেশি পাওয়া যায়।
আর যেহেতু রিকন্ডিশন সিটগুলো পাওয়া যায়, মূলত রিকন্ডিশন সিটগুলো আসলে পুরোনো গাড়ির, পুরোনো মডেলের গাড়িগুলোর জন্য আসলে বেশি প্রয়োজন হয়।
হ্যাঁ, না না, পুরানো মডেলের আমরা রাখি কম, আসলে কম চলতে এই কারণে আমরা রাখি কম, কিন্তু কারো যদি দরকার লাগে আমরা ম্যানেজ করে দিই, কোনো সমস্যা নেই। যেমন 100, 90 এইসব গাড়ির সিটগুলো খুব কম চলে।
আচ্ছা, কিন্তু এক্সিও, এলিয়ন, প্রিমিও, হায়েস, নোয়া গাড়ির সিট একটু বেশি পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই গাড়ির সিটগুলো অ্যাভেলেবেল আছে তো আমাদের এখানে সবসময় থাকে।
আচ্ছা, এবং রিকন্ডিশন সিটের পাশাপাশি আপনারা সিট কাভারও লাগিয়ে থাকেন।
সিট কাভার লাগায় আপনার গাড়ির আবার কবজার কাজ করি আমরা, যেমন সিলিং, আপনার এক জায়গায় ড্যাশবোর্ড গুলো নষ্ট হয়ে যায়, এই ড্যাশবোর্ড গুলো আমরা লেদার লাগায় দেই, সিট কাভার, মানে টোটাল সব কাজই করি।
আচ্ছা, গাড়ির যে ডোরের যে প্যাড,
হ্যাঁ, সাইড প্যাডে অনেকে দেখা গেছে আপনার প্রিমিয়াম গাড়িগুলো কাপড় নষ্ট হয়ে যায়, কাপড়ের আপনার ফর্মটা উঠে যায়, এগুলো আমরা লাগায় দেই।
জি
তারপর এক্স নয় গাড়ির দরজার প্যাডে অনেকে কাপড় চেঞ্জ করে, নতুন কাপড় লাগায়, আমরা এই কাপড় লাগাই দিই, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আর কথা না বলে আমরা একটু কালেকশনগুলো দেখি। আমরা একটু সামনে থেকে দেখা শুরু করি। এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক্স নোয়া নিউ শেপের বেবি লাইন,
এক্স নোয়া নিউ শেপের বেবি লাইন।
বেবি লাইন। এটা হচ্ছে আপনার, এটা পুরাটা ফোল্ডিং হয়, ঠিক আছে?
আচ্ছা
এটা একটা সুবিধা, পুরাটা বাজ হয়, যে আলাদা বেবি আছে এই, ঠিক আছে?
আচ্ছা, সিট ওকে আছে তো এমনিতে?
হ্যাঁ, সিট ওকে আছে, সিটে কোনো ঝামেলা নাই, সিট ওকে আছে।
ফেব্রিক্স তো ফ্রেশই দেখা যাচ্ছে, কোনো রকম ছিঁড়া ফাটা নেই।
না না, এই সিটগুলো কোনো ফ্রেশ আছে, কোনো ছিঁড়া ফাটা কিচ্ছু নাই।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আপনার নিউ শেপের তো, এটা 28,000 টাকা লাইন, এক জোড়া, সিঙ্গেলটা আর এই ডাবলটা 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটি রয়েছে।
এটার জোড়া আছে আমাদের উপরে রাখা আছে, এটা হচ্ছে সুপার জেলার ড্রাইভিং লাইন।
আচ্ছা আচ্ছা, দুই পিস, সামনে দুই পিস।
হ্যাঁ, দুই পিস। হ্যাঁ, সামনে দুই পিস। এটার কনসোল বক্স আছে একটা মাঝখানে, এটা সহ আছে, সেট আছে। এটার সেটটা আপনার হচ্ছে 23,000 টাকা।
আচ্ছা, তো সেটটা কিরকম রাখতেছেন ভাইয়া? 23,000 টাকা। আচ্ছা, আর কনসোল বক্স ছাড়া যদি শুধু সিট নেওয়া হয়
কনসোল বক্স ছাড়া যদি শুধু সিট নেয় তাহলে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পেছনে আরেকটি রয়েছে, এটা কি গাড়ি?
এটা হচ্ছে আপনার নোয়া গাড়ির 12 মডেলের নোয়া, ডাবল সিঙ্গেল, যেটা আমরা ডাবল সিঙ্গেল বলি।
আচ্ছা, নোয়া 12 মডেলের।
হ্যাঁ,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ,
লক টক ওকে আছে তো?
সব আমরা ইনশাল্লাহ সব চেক করে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
উনি যে কাস্টমার যদি মনে করে যে না একটু ঝামেলা আছে, ওইটা আমরা সমাধান করে দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অবশ্যই কাস্টমার আসলে তো চেক করবেন, যদি কোনো রকম প্রবলেম থাকলে সেক্ষেত্রে তো অবশ্যই প্রবলেমগুলো সলভ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আরেকটি গাড়ির সিট রয়েছে, কি গাড়ির সিট?
এটা হচ্ছে আপনার প্রিমিও গাড়ির সিট।
প্রিমিও গাড়ির সিট।
হ্যাঁ, এটা হচ্ছে 17 মডেলের অ্যানালগ কালো কালার।
কত মডেলের ভাইয়া? আচ্ছা,
এটা হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে আরেকটি রয়েছে।
এটা হচ্ছে আপনার এক্স not driving line. এটা হচ্ছে আপনার 12 মডেল। এই যে এটার জোড়া আর কি, এটার সেট, এটার সেট, সামনের সেট।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা। ফ্রেশ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রেশ আছে, যে নিবে কোনো সমস্যা নেই।
আচ্ছা
ছবি তলে উপরে আমরা ছবি পাঠিয়ে দেবো।
আচ্ছা, পিছনে এটা কি গাড়ির সিট?
এটাও X not driving line.
Extra driving line নিউ শেপের।
হ্যাঁ, নিউ শেপের এগুলা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা 22,000 টাকা। এর পরের লাইন যেটা আছে এটা হচ্ছে এক্স নটই, কিন্তু ওল্ড শেপের এক্স not, ওল্ড শেপ।
22,000 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4-5-এর মডেল আর কি।
প্রাইস কিরকম রাখতেছেন? আচ্ছা, প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার 20,000 টাকা প্রাইস।
20,000 টাকা।
এই যে এটা হচ্ছে 5-এর মডেল, এটা হচ্ছে বেবি লাইন।
নোয়া।
হ্যাঁ, নোয়া গাড়ি বেবি লাইন। এগুলো আমরা বেশিরভাগই আপনার হাইস গাড়িতে বসা, আসলে জায়গা কম তো দেখানোর মতো ইয়া নাই।
আচ্ছা,
এই যে
নোয়া 5-এর মডেলের বেবি লাইন শহর রয়েছে।
হ্যাঁ,
সেট আপ কত রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ, বেবি লাইন।
আচ্ছা, ফ্রেশ আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা সব চেক করে দেবো ইনশাল্লাহ, এগুলো না সমস্যা নাই।
আচ্ছা, মিডলে আরেকটি রয়েছে, যদিও ফোল্ড করা আছে, এটা কি গাড়ির সেট? এখানে আরেকটি রয়েছে
এটা হচ্ছে আপনার বক্স নোয়া গাড়ি।
বক্সি নোয়া।
হ্যাঁ, এটা আমলেস আছে, পিছে প্লাস্টিক আছে।
আচ্ছা
এটার আবার আপনার পিছে প্লাস্টিক আছে, সিটের পিছে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
সিটটা যে আমি আপনাকে দেখাই একটু, এই যে এরকম প্লাস্টিক আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলে দিন ভাইয়া।
এটা হচ্ছে আপনার 25,000 টাকা। আমলেস আছে তো, এটা আবার মাঝখানে আপনার হাতল আছে, আমলেস সিস্টেম।
আচ্ছা, 25,000 টাকা। আচ্ছা, আর চাইলে তো কনসোল বক্সও কেউ নিতে পারবে, এক পিসও নেওয়া যাবে তো সিট?
হ্যাঁ, আলাদা। হ্যাঁ
সিট তো এক পিসও নেওয়া যাবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কারো এক পিস, অনেকের এক পিস নষ্ট হয়েছে, এক পিস নিব, ওই ক্ষেত্রে এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা, উপরে বেশ কিছু সিট রাখা আছে, কনসোল বক্সও রয়েছে। উপরে কি কি গাড়ির সিট রয়েছে ভাইয়া?
ওপরে আপনার এক জিও গাড়ি, প্রোবক্সের গাড়ি, তারপর সুপার জেলের, প্রিমিয়র, এগুলো সিট রয়েছে।
মোটামুটি অনেক গাড়ির সিট রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি একটু শোরুমে চলে আসবেন।
হ্যাঁ,
আসলে অগোছালোভাবে রাখা, সব ডিটেলস দেখানো সম্ভব না, ফিজিক্যালি এসে দেখতে হবে।
আমাদের এখানে আরেকটা সিট আছে, এটা হচ্ছে আপনার এক্সমারি। এটা আপনার আবার হেলান্ডা ফোল্ডিং হয় আলাদাভাবে, হেলান্ডা পুরো ফোল্ডিং হয়।
আচ্ছা আচ্ছা
অন্যান্য সিট কিন্তু পুরোটা ভাঙে না আপনার সামনে, আর এটা পুরো ভাঁজ হয়ে যায়।
আচ্ছা,
এক পিস আছে এটা আমাদের কাছে,
এক পিস রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা এক পিস আমরা 13,000 টাকা রাখতেছি।
13,000 টাকা। আচ্ছা, পেছনে আরো রাখা আছে। এখানে কি কি গাড়ির সিট রয়েছে দামটি একটু বলে দেন ভাইয়া।
এখানে আমার এক্স নো বক্সি গাড়ির সিট আছে, এটা আমলেট ছাড়া।
আচ্ছা,
এই যে এটা যেটা দেখতেছেন এটা আমলেট ছাড়া, এটা 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পেছনে অনেক সিট রাখা আছে।
আবার আপনার এক্স নোয়া গাড়ির একদম পিসের শেষের লাইন, যেটা আপনার ফোল্ডিং হয়, বাজ হয়, পার সিট বলি আমরা এটাকে, এটা আপনার হাইস গাড়িতেও লাগায় রাখি।
জি জি,
এগুলোর দাম হচ্ছে আপনার জোড়া 6000 টাকা, জোড়া 6000 টাকা।
জোড়া 6000 টাকা, দুই পিস 6000 টাকা।
হ্যাঁ, কারণ অনেকের কস্টিং খরচটা বেশি পড়লে ওই ক্ষেত্রে দেখা গেছে এই সেটটা লাগায় আপনি।
আচ্ছা, চাইলে এক পিসও নেওয়া যাবে, দুই পিসও নেওয়া যাবে, সেটও নেওয়া যাবে।
হ্যাঁ,
এখানে সিট আপনাদের বানানো সিট রয়েছে, বাংলা সিট যেটাকে বলা হয়।
প্রিমিয়াম গাড়ি আপনার ফুল সেট আছে। এটা হচ্ছে আপনার প্রবোজ গাড়ির সিট, যেটা আমরা হাই করছি আর কি।
জি,
এটা হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকা।
আচ্ছা, নিচে কি কি গাড়ির সিট রয়েছে?
নিচে আপনার এক্সমার বেবি লাইন, নিউশেপের বেবি গুলা, সামনে যেগুলো দেখাচ্ছে না এই সেম এগুলা।
জি,
এই যে একটা আছে ব্লু কালার, ব্লু শেডের মাল, এটা সেম প্রাইস 28,000 টাকা।
28,000 টাকা। তারপরে নোয়া গাড়ি এবং হাইস গাড়ির সিট আসলে একটু বেশি রয়েছে, পাশাপাশি এলিয়ন প্রিমিয়ারও রয়েছে।
বেশি আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার এই লেনের 4-এর মডেল।
এলিয়ন গাড়ির 4-এর মডেলের সামনের লাইন।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা। সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তা ওকে আছে, তারপরেও যদি ওনার কোনো সমস্যা মনে হয় আমরা চেক করে দেবো, কোনো সমস্যা নাই এটা নিয়ে।
আচ্ছা, এখানে কি গাড়ির সিট রয়েছে?
এটা এখানে আপনার ওই যে বক্সি গাড়ির ড্রাইভিং এর পরের লাইনগুলো আর কি এগুলা।
বক্সি গাড়ি। আচ্ছা, প্রাইসটা একটু বলে দিন ভাইয়া।
এটা হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ
এবং হেডরেস্ট তো রয়েছে, অনেক হেডরেস্ট রয়েছে এখানে।
হ্যাঁ, প্রিমিও গাড়ি যদি কেউ পিসের সেট আপ নিতে চায়, পিসের সেট আপ আছে আমাদের কাছে।
প্রিমিও গাড়ির পিছনের সেট আপ।
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে প্রবোজ গাড়িতে আপনার প্রিমিয়াম সেট আপটা বসায়, তো এই কারণে আর কি প্রিমিয়াম সেট আপটা আমরা রাখি পিসের সেট আপটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হেডরেস্ট যেগুলো রয়েছে সবই তো রিকন্ডিশন এখানে যেগুলো রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে যা আছে সব recondition, original headrest.
Original headrest. অনেকবার দেখিয়েছি আমরা ভিডিওতে, আরেকবার একটু দামটা একটু বলে দেন, হেডরেস্ট কিরকম প্রাইস ভাইয়া?
অরিজিনাল গুলো আপনার হেডরেস্ট দেখা গেছে 1000, 1500, 1200, মানে হেডরেস্টের উপরে।
আচ্ছা
আগে একটু কম ছিল, এখন আর কি কমের ইয়াটা নাই।
আচ্ছা, আর আপনাদের যে সিটগুলো এখানে রয়েছে, যারা কাস্টমার সিট নিয়ে যাবেন, প্রত্যেকটি সিটের সাথে তো আপনার হেডরেস্ট রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সিটের সাথে আমরা হেডরেস্ট দিয়ে দিব, প্রত্যেকটা সিটের সাথে। হেডরেস্ট ছাড়া কোনো সিট বিক্রি করি না।
হেডরেস্ট প্রত্যেকটি সিটের সাথে থাকবে। আর নোয়া গাড়ির সিট এবং হাইস গাড়ির সিট, নোয়া গাড়ির সিট হাইস গাড়ি তো বসানো যায়।
হ্যাঁ হ্যাঁ, নোয়া গাড়ির সিট গুলো আপনার এখন বেশিরভাগ হাইস গাড়িতে বসাইতেছে, চাহিদা বেশি আর কি।
আচ্ছা, চাহিদা বেশি। এই মুহূর্তে মোটামুটি কালেকশন ভালোই আছে এবং উপরেও আসলে অনেক কালেকশন রয়েছে। উপরের যে সিটগুলো রয়েছে আসলে দেখানো সম্ভব না, আপনারা ফিজিক্যালি এসে বাকিটা দেখে নেবেন।
আর আপনাদের এখানে যে সিট কাভারগুলো রয়েছে, fitting to fitting seat cover, আলিফ ভাই আরেকটু জানিয়ে দেন, এর আগেও আপনি ভিডিওতে বলে দিয়েছিলেন, আমাদেরকে একটু রেটটি বলে দেন যে এই মুহূর্তে আপনাদের যে সিট কাভারগুলো রয়েছে প্রাইস কত টাকা থেকে শুরু?
আমাদের এখানে নর্মাল রেক্সিন যেটা, এটা আপনার মানে প্রাইভেট গাড়ির কথা বলতেছি আমি, নর্মাল রেক্সিন দেওয়া 5000 টাকা ফিটিং কাভার, রেডিমেড না।
আচ্ছা,
আর এর উপরেও আছে 9000 টাকা আছে, 8000 টাকা আছে, 12000 টাকা আছে, 16000 টাকা আছে।
প্রাইভেট কারের ক্ষেত্রে।
হ্যাঁ, প্রাইভেট কারের ক্ষেত্রে। আর হাইস গাড়ির ক্ষেত্রে আপনার দেখা গেছে নর্মাল যেগুলো, এগুলো হচ্ছে 9000 টাকা ফিটিং কাভার।
আচ্ছা
আর এর উপরে আছে 12000, 16000, 22000।
আচ্ছা, তার মানে
মানে এটা আপনি লেদার চয়েস করলে তারপর আমরা দামটা আর কি।
আচ্ছা বিভিন্ন রেটের রয়েছে fitting to fitting seat cover.
হ্যাঁ হ্যাঁ
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা মাঝে সময় দিলেন, মাঝে মাঝে এসে আপনাদেরকে বিরক্ত করি। আর যে প্রাইস বলেছেন আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু সম্মানই করার চেষ্টা করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সবসময় কমায় রাখি। আপনার ভিডিও দেখে যারা আসে আমরা চেষ্টা করবো আরো কমায় রাখার জন্য।
অনেক ধন্যবাদ। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নিন,
রিপন কার মোটর, খিলগাঁও জোরপুকুর মাঠের উল্টা পাশেই, এখানে এসে ফোন দিলে হবে।
মোবাইল নাম্বারটা বলে দিয়ে।
মোবাইল নাম্বারটি হচ্ছে 01991661706।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।